এখন থেকে থাকছে, খোলা হচ্ছে না।
ফ্রিজগুলো পরিষ্কার করবো, আজকে আসেনি।
এই দেখো আমার বাবা খেতে বসছে।
খাবে না, আমি আছি খাই খেতে না।
হাই ফ্রেন্ডস, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর আমি রেডি হয়েছি, কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কেউ ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। চলো। রাস্তাটা দেখো, আমরা গিয়ে গিয়ে না অভ্যাস হয়ে গেছে, তার জন্য দেখো এক হাতেও সাইকেল চালানো যায়। যাই হোক, আমার বাড়ি দুটো গ্রাম, তো এখানে একটা মন্দির আছে দেখো, এটাও আমাদের গ্রাম মন্দির। এদিকে খুব কম আসা হয়। এই দেখো, এটা আর একটা আমাদের গ্রাম মন্দির, দেখতে পাচ্ছ। চলো দেখো, সৎসঙ্গ মন্দিরে এসছি, কি জন্য এসছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
দিবানিশি জাগা, তুমি আমার সকল চাওয়া পাওয়া, তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমায় বিনা সকল চাওয়া ফাঁকা, হৃদয় আমার কাঁদে তোমার তরে, তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমায় বিদায় দেব কেমন?
আজকে শ্রী শ্রী বরদা জন্মদিন, তো তার জন্য আজকে মন্দিরে এসেছি।
তুমি ইয়ে করো, ওই
মন্দিরে এসে প্রার্থনা অ্যাটেন্ড করলাম, তারপরে আবার সৎসঙ্গ শুরু হবে, তো সৎসঙ্গটাও অ্যাটেন্ড করব, তো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো, আর আমার ঠাকুরকে শুভ জন্মদিন সবাই হুইশ করো। আমাদের যেমন জন্মদিনে তোমরা হুইশ করো, তো আজকে আমার ঠাকুরের জন্মদিন, তোমরা হুইশ করো। চলো দেখো, জেঠু ফোন করেছে, বলছে ভিডিও কল করে আমাকে দেখাও মন্দিরে কি হচ্ছে, তার জন্য কল করছি, দেখতে পাচ্ছ জেঠু কলই তুলছে না।
দেখতে পাচ্ছ জেঠু? এই দেখো, আর সেখানে গিয়ে দেখাচ্ছি। দেখো জেঠু আমাকে ফোন করে বলছে আমাকে ভিডিও কল করে সবটা দেখাও। তো কতটা শেয়ার করতে পারবো জেঠুর সাথে সেটাও জানি না, তাও এগুলো জেঠুকে ভিডিও কলে দেখাচ্ছি। জেঠু এই হচ্ছে, জেঠু এখন কলকাতাতে আছে, মুম্বাই থেকে চলে এসছে, মন্দিরে ছিল কিছুদিন, তারপরে আবার কলকাতায় গেছে, দেখতে পাচ্ছ। আর জেঠুকে এগুলো দেখাচ্ছি, এবার প্রার্থনা শুরু হবে, চলো।
হৃদয় আমার রাঙা, তোমায় বিদায় দেব কেমন করে? বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সে
জন্মদিন শুভক্ষণে তুমি আমাদের বংশে এসে আমাদিগকে সার্থক করে তুলেছ। ঠাকুর নিজে বলছেন শ্রী শ্রী বরদাকে, তার সন্তানকে, এই শুভক্ষণে তুমি আমাদের বংশে এসে আমাদিগকে সার্থক করে তুলেছ। লোকজীবনে তুমি নিষ্ঠা সন্দীপনী আলোক হয়ে থাকো, যাতে তুমি অন্যের বেদনায় তুমি তাদের
তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার রঙে হৃদয় আমার রাঙা।
তাই সৎসঙ্গে মহানন্দে, সৎসঙ্গে মহানন্দে আমি ভেসে।
আজকে একটা বিশেষ দিন, বড়দা।
কথা নির্দেশ মানি বলে আমরা সবাই একত্রিত হয়েছি। তাই আমি এখানে অনেক সৎসঙ্গে আসি, দাদারা কিছু বলেন। আমি।
আর অফিস।
এই কথাটা তো ঠাকুরের কথা, তাহলে শ্রী শ্রী বড়দাকে আমি ঠাকুর বলবো না কেন? কারণ বলা ভুল হয়েছে নাকি? বলা ভুল হয়েছে? তাহলে শ্রী শ্রী বড়দা আমরা ঠাকুরের জ্যেষ্ঠ আত্মজ বলে আমরা জানি।
হৃদয় আমার রাঙা, তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমায় বিদায় দেব কেমন করে? বিশ্বভুবন তোমার সুরে বাঁধা,
এই দেখো মন্দিরে ফ্রিজ এসছে, তো সত্যেন জেঠু নেই, সত্যেন জেঠু এলে ফ্রিজটা খোলা হবে।
তাহলে যেখানে পরিষ্কার হচ্ছে সেখানে
আর এই দেখো আমার বাবা খেতে বসছে।
খাবে না, আমি আছি, খাই খেতে দেবো।
এটা হচ্ছে সৎসঙ্গে খাওয়া হয়েছে। এটা কি আলু আর কুমড়ো,
শুধু আলু।
না, শুধু আলুর তরকারি।
শুধু আলুর তরকারি, মিহিদানা, সুজি আর লুচি। এ বাবা খাচ্ছে, কাকিমা খেতে দিচ্ছে দায়িত্ব করে।
আমাকে জিজ্ঞেস করবো বাবা কেমন হয়েছে।
গণেশ।
এই দেখো মন্দিরে ফ্রিজ এসছে, খুব সুন্দর। শুভ জন্মদিন পরমপিতা। আজকে আমার পরমপিতারই জন্মদিন, তো সবাই হুইশ করো, আমি খুশি হব। এই দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো ভিডিওটা কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন এক ব্লগে। চলো।
বিদায় দেব কেমন করে? বিশ্বভুবন তোমার সুর।